So hey there and welcome back to the channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইন্ডিয়ার সবচেয়ে কম দামি ইলেকট্রিক স্কুটার গ্রিন সানির ফিচার্স। তো আপনারা যদি এক প্ল্যান করে থাকেন যে একটি অ্যাফোর্ডেবল ইলেকট্রিক স্কুটার আপনারা কিনতে চান ইন্ডিয়ান মার্কেটে, তো এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই ছোট্ট ইলেকট্রিক স্কুটিটির ফিচার্স আপনাদের সাথে শেয়ার করব। So stay tuned to this video till the end. With that being said, let's get started. তো এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটা আপনারা 25,000-এর মধ্যে অনলাইনে কিনতে পারবেন। এটির Buy Link আমি আপনাদের সাথে ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে এটা চেক আউট করতে পারেন। তো ফার্স্ট ফিচার এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটার, সেটা হলো এই প্যাডেল সিস্টেম। এটাকে চাইলে আপনারা ব্যাটারির দ্বারা অপারেট করতে পারেন। ইন কেস ব্যাটারি যদি শেষ হয়ে যায় তো এর মধ্যে আপনারা একটা চেন সিস্টেম পেয়ে যাবেন। তো এই চেনের দ্বারা আপনারা এটাকে চালাতে পারবেন। তো এটি একটি হেল্পফুল ফিচার্স এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটারে। ইন কেস আপনাদের যদি ব্যাটারি একদমই ডেড হয়ে যায় তো এইটার দ্বারা আপনারা মোটামুটি 1-2 কিলোমিটারের মতো চালাতে পারবেন, তার বেশি এটাকে চালাতে পারবেন না, কেন কি স্কুটিটার একটি ওয়েট আছে। আর আপনারা যখন এইখানে বসে এটাকে চালাবেন তো পায়ের ডিস্টেন্সটাও কম হওয়ার জন্য এটা অপারেট করাটা একটু কষ্টকর। এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আমি পরে বানাবো, বাট হ্যাঁ, এটা থাকাতে আপনারা একটু হলেও 1-2 কিলোমিটারের মতো এটাকে চালিয়ে নিয়ে যেতে পারবেন ইন কেস আপনাদের ব্যাটারি একদম ড্রেন হয়ে গেলে। তো সেকেন্ড হেল্পফুল ফিচার এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটির, সেটি হলো এই কিলেস এন্ট্রি। তো এই স্কুটিটির সাথে আপনারা দুটো চাবির সেট পেয়ে যাবেন আর দুটো রিমোট পাবেন। তো এই রিমোটের দ্বারা আপনারা এই স্কুটিটাকে টোটালি কিলেসলি অপারেট করতে পারেন। আর তো এই চাবিটার দ্বারা আপনারা এই স্কুটিটাকে স্টার্ট করতে পারবেন। তো এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটির মধ্যে হ্যান্ডেল লকের কোনো সিস্টেম নেই, কিন্তু আপনারা এই চাবির মধ্যে একটি লক বাটন আছে, এই লকটা করে দিলে এই স্কুটিটা এখন লক হয়ে যাবে, এর পিছনের চাকাগুলো লক হয়ে যাবে। আর কেউ যদি এই স্কুটিটাকে হাতায় তো এরকম একটা ওয়ার্নিং আসবে। কেউ যদি তারপরেও এটাকে নিয়ে এগোনোর চেষ্টা করে, এই যে চাকাটা লক হয়ে গেল, আর এরকম একটা সাইরেন শুনতে পারবেন। আর এটার দ্বারা এই স্কুটিটাকে আনলক করতে পারবেন। আর আপনাদের যদি আরও সিকিউরিটির দরকার হয় তো এর নিচে এই জায়গাটার মধ্যে আপনারা চাবির দ্বারা এই চাকাটাকে লক করতে পারবেন।
তো এবার দেখা যাক যে এই স্কুটিটাকে আপনারা রিমোট দিয়ে চালালে কীভাবে চালাবেন। তো রিমোট দিয়ে এটার এই যে পাওয়ার অনের একটি সুইচ আছে, এটাকে ডাবল প্রেস করলেই এই স্কুটিটা পাওয়ার অন হয়ে যাবে। আর এখানে ব্যাটারির পার্সেন্টেজ শো করবে, কতটা কিলোমিটার চললো, আর এখানে স্পিড, আর এখানে মোডটা শো করবে। যদি আপনারা এটাকে 1 নাম্বার মোডে রাখেন তাহলে 1, যেটা এটা ইকো মোড বা নর্মাল, আর স্পোর্টস মোডে গেলে 3 নাম্বারে। তো স্টার্ট করার পরে আপনারা ডাইরেক্ট এটিকে অ্যাক্সিলারেশন করলেই এটা চালু শুরু হয়ে যাবে। তো এখন দেখুন এটি চলছে উইদাউট কি। তো কিলেস এন্ট্রি এই ফিচার্সটা খুবই হেল্পফুল। আপনারা যদি মনে করেন যে চাবি ছাড়াই এটাকে চালাতে চান তো এটাকে সেটা চালাতে পারবেন। তো থার্ড যে হেল্পফুল ফিচার এই ইলেকট্রিক স্কুটিটির মধ্যে আছে সেটি হলো এর ডিআরএল সিস্টেম আর লাইটস। তো যেহেতু এটি একটি বাজেট ইলেকট্রিক স্কুটার আর এটা আপনারা 25,000-এর মধ্যে পাচ্ছেন, তার মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্যে একটি কালারফুল ডিআরএল আছে, যেটি হেল্প করে আপনারা রাতে যদি উইদাউট হেডল্যাম্প এটাকে চালাতে চান তো। আর এর মধ্যে আপনারা দেখতে পারবেন যে একটি প্রজেক্টার ল্যাম্পও আছে। এর মধ্যে ডেডিকেটেড আপনারা দুটো ইন্ডিকেটার পেয়ে যাবেন। সিমিলারলি আপনারা এর পিছনেও ইন্ডিকেটার পেয়ে যাবেন আর ব্যাকলাইট। তো কনসিডারিং the price segment, এই স্কুটির মধ্যে লাইটিং বা ইন্ডিকেটারের মধ্যে কোনো কস্ট কাটিং করা হয়নি, যেটি এই স্কুটির জন্য অনেকই ভালো। ফোর্থ যে হেল্পফুল ফিচার এই স্কুটির মধ্যে আছে সেটি হলো এর স্টোরেজ স্পেস। যদিও স্কুটিটি খুব সাইজে ছোট, বাট এর মধ্যে আপনারা অনেক স্টোরেজ স্পেস পেয়ে যাবেন। তো আপনারা দেখছেন এটি একটি অনেকটি বড় বুট, যার মধ্যে আপনারা জলের বোতল বা ছোট কিছু জিনিস আপনারা এটার মধ্যে ক্যারি করতে পারেন। আর আপনারা যদি সামনে দেখেন তো সামনেও একটি ডেডিকেটেড হুক আছে বাজারের ব্যাগ বা ছোট কিছু নিয়ে যাওয়ার জন্য। আর সামনে মোবাইল আর অন্য জিনিস রাখার জন্য অনেকটাই স্টোরেজ প্রোভাইড করা আছে। তো 25,000-এর মধ্যে আপনারা এত কিছু পেয়ে যাচ্ছেন, যার মধ্যে একটি অ্যান্টি থেফট সিস্টেমও পেয়ে যাচ্ছেন। আপনারা একবার এটাকে লক করে দিলে এটাকে যদি কেউ হাতাহাতি করে বা নিয়ে যায় তো সেটি একটি ওয়ার্নিং দেয়। তো এই ফিচার্সটি এই স্কুটির জন্য খুবই হেল্পফুল, কারণ কি এই স্কুটিটা খুব ছোট সাইজের, আর আপনারা যেখানে সেখানে এটা রেখে গেলে অনেক লোকই এটাকে ঘিরে ধরে এবং জিজ্ঞাসা করে যে এটা কী, এটা কেমন পারফরমেন্স বা কী, তো হাতাহাতি করে। আর আপনারা যদি এটাকে লক করে দিয়ে যান তো কেউ হাতালে একটি আপনারা ওয়ার্নিং পাবেন। আর এরকম ওয়ার্নিং পেলে রাস্তায় ঘাটে লোক এটাকে আর তখন হাতায় না, বা বাচ্চারা অনেক সময় এটাকে হাতাতে চেষ্টা করে বা এর উপরে উঠে বসে থাকে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডসদের সাথে যারা এরকম একটি ছোট ইলেকট্রিক স্কুটি নিতে চাচ্ছে বা নেওয়ার প্ল্যান করছে। So thanks for watching this video. I wish to see you in the next one.